PM Kisan প্রকল্পের আপনাদের জন্য বড়সড় আপডেট, ছ হাজার টাকা থেকে ন হাজার থেকে দশ হাজার টাকা করা হচ্ছে। কাদের ন হাজার টাকা, কাদের দশ হাজার টাকা ও কবে থেকে শুরু হবে সমস্ত কিছুটা জানাতে আজকের এই ভিডিও। পিএম কিষাণ প্রকল্পের তরফ থেকে যারা টাকা পান তাদের জন্য রয়েছে বড়সড় সুখবর। এর থেকেও বড় সুখবর রয়েছে যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি বা আবেদন করে রয়েছেন, এখনও পর্যন্ত আপনাদের অ্যাপ্রুভ দেওয়া হচ্ছে না, সবার জন্যই কিন্তু রয়েছে বড়সড় সুখবর। সমস্তটাই জানাবো। ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে বাজেট দু হাজার চব্বিশ, কৃষকরা ছ হাজার টাকার বদলে পাবেন দশ হাজার টাকা। পিএম কিষাণ নিয়ে বাজেটে আসছে বড় চমক। বলা হচ্ছে পিএম কিষাণ যোজনার আওতায় এবার আরও বেশি টাকা পেতে পারেন কৃষকরা। বাজেট দু হাজার চব্বিশে এই ঘোষণা করতে পারেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো সেটা ন হাজার হতে পারে বা দশ হাজারও হতে পারে। কি বলা হচ্ছে, যদিও কেন্দ্রের তরফে এখনও এ বিষয়ে কোনো আভাস দেওয়া হয়নি, তবে লোকসভা নির্বাচনের আগে একেবারে শিরে সংক্রান্তি হয় বাড়তে পারে টাকার অঙ্ক। আসন্ন বাজেট ঘিরে সাধারণ মানুষের আশা ক্রমশই বাড়ছে। রেল থেকে শুরু করে বিভিন্ন স্কিমে সরকার বাজেট বৃদ্ধি করতে পারে বলে আলোচনা শুরু হয়েছে। এর মধ্যে চর্চায় উঠে এসেছে পিএম কিষাণ সন্মান নিধি স্কিম। এই স্কিমের আওতায় প্রতি বছর তিনটি সমান কিস্তিতে কৃষকদের মোট ছ হাজার টাকা দেওয়া হয়। প্রতি কিস্তিতে দু হাজার টাকা পান কৃষকরা। বর্তমানে দশ কোটিরও বেশি কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বাজেটের ঠিক আগে জল্পনা শুরু হয়েছে এই স্কিমে কিস্তি বৃদ্ধি করা হতে পারে। এ নিয়ে কিন্তু প্রচুর আপডেট আপনারা হয়তো অনেক জায়গায় দেখে ফেলেছেন। আর এটা আপডেট উঠছে তার কারণ হচ্ছে পাঁচ বছর পূর্ণ হতে চলেছে এই প্রধানমন্ত্রী কিষাণ সন্মান নিধি প্রকল্পের। তো ফেব্রুয়ারি মাসে কিন্তু তার পাঁচ বছর পূর্ণ হতে চলেছে, আর তারপরেই কিন্তু নতুন করে আবেদন করতে পারবেন আপনারা যে কোনো সালের রেকর্ড দিয়ে। এর থেকেও বড় কথা, আপনাদের এই যে আপডেটটা উঠছে টাকাও বাড়ানো হতে পারে। আপডেট যেহেতু উঠছে আপনাদের টাকা বাড়তেই পারে। মনে করা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করার সময় সরকার পিএম কিষাণ যোজনার কিস্তি বৃদ্ধি করতে পারে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এক ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন। চলতি বছরে লোকসভা নির্বাচনের হওয়ায় এই বাজেট হবে অন্তর্বর্তীকালীন, যা ভোট পর্যন্ত সময়কালের কথা মাথায় রেখেই করা হবে। প্রায়ই দেখা যায় নির্বাচনের প্রাককালে কেন্দ্র সরকার বাজেটের মাধ্যমে সুবিধাভোগীদের আকৃষ্ট করার চেষ্টা করে। এমন পরিস্থিতিতে কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় সুবিধাভোগীদের খুশি করতে সরকার কিস্তি বাড়াতে পারে। মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে এই কিস্তি বাড়িয়ে ন হাজার টাকা বা দশ হাজার টাকা করা হতে পারে। তো দেখতে পাচ্ছেন ন হাজার টাকা থেকে এই কিস্তি বাড়িয়ে দশ হাজার টাকা করা হতে পারে। যদিও কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমার লোকসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে জানিয়েছেন, বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণের পরিমাণ ছ হাজার টাকার বেশি বাড়ানোর কোনো প্রস্তাব নেই। এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ যোজনার আওতায় পনেরোটি কিস্তি প্রকাশ করেছে, যার আওতায় মোট দু দশমিক একাশি লাখ কোটি টাকারও বেশি অর্থ দেওয়া হয়েছে, যার ফলে এগারো কোটিরও বেশি কৃষক উপকৃত হয়েছে। তো এখানে কিন্তু তিনি বলেছেন যে এখনও পর্যন্ত টাকা বাড়ানোর কোনো রকম কোনো আপডেট নেই, ঠিক আছে। কিন্তু মিডিয়া রিপোর্ট অনুযায়ী কিন্তু যে দাবি করা হচ্ছে ন হাজার টাকা থেকে দশ হাজার টাকা করা হতে পারে। পরে বলা হচ্ছে বর্তমানে পিএম কিষাণ স্কিমের অধীনে বছরে ছ হাজার টাকা দেওয়া হয়। ফেব্রুয়ারিতে এই স্কিম পাঁচ বছরে পা দেবে, তাই আগামী পাঁচ বছরের জন্য কৃষকদের আয় পঞ্চাশ শতাংশের বেশি বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে সরকার বলেই খবর। এবার কৃষকরা ন হাজার টাকা থেকে দশ হাজার টাকা পেতে পারেন বলেই খবর। তো এইটাই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। তো পিএম কিষাণ প্রকল্পের এই টাকা বাড়ানোর কিন্তু অত্যন্ত দরকার। এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। ছ হাজার থেকে ন হাজার করুক বা আট হাজার করুক, অবশ্যই বাড়ানোটা দরকার। এতে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পিএম কিষাণ প্রকল্পে কিন্তু এই যে এখানে বলে দেওয়া হয়েছে দেখুন, পাঁচ বছর কিন্তু পা দেবে, আর পাঁচ বছর পরে টার্মস কন্ডিশন চেঞ্জ হতে চলেছে। যে দু হাজার উনিশের ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে সিস্টেমটা ছিল আপনারা সেই সালের আগেই কিন্তু রেকর্ড দিয়ে আবেদন করতে পেরেছেন এবং এখনও করা যাচ্ছে, টাকা দেওয়া হচ্ছে। কিন্তু দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের পর থেকে যে রেকর্ডগুলো রয়েছে, উনিশ সাল, কুড়ি সাল, একুশ, বাইশ, তেইশ সাল, কোনো রেকর্ড দিয়ে কিন্তু আবেদন করলে টাকা দেওয়া হচ্ছে না। এবার কিন্তু সেটাও আপনারা করতে পারবেন দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের পর থেকে। সেই আপডেটটাও আপনাদের জন্য চলে আসবে। এরপর কিন্তু আপনারা আবেদন করলে বা যারা অলরেডি আবেদন করে রেখেছেন তাদেরও কিন্তু অ্যাপ্রুভ দেওয়া হবে, আপনারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট পিএম কিষাণ প্রকল্প নিয়ে। যদি এখান থেকে কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।